হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আজ আমি আপনাদের সামনে একটা মাছ দেখাবো, যেটা হচ্ছে চেপা শুটকি। এটা হচ্ছে চেপা শুটকি নামে পরিচিত। এই মাছটা প্রথমে আমি কেটে সুন্দর করে হচ্ছে লেবুর রস দিয়ে 5 মিনিট পর্যন্ত মাখিয়ে সুন্দর করে মাখায় ঢেকে রেখে দিব। তারপর এই মাছটা সুন্দর করে রান্না করব। আর এই মাছটা লেবুর রস দিয়ে এ করলে যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকে না। তারপর এটাতে পরিমাণ মতো লবণ, তারপর হলুদ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আসলে এই মাছটা ময়মনসিংহের মানুষের অনেক প্রিয় একটা মাছ। এটা হচ্ছে এই মাছটা কাঁচা অবস্থায় ময়মনসিংহের মানুষেরা হচ্ছে তারা শুটকি করে, রোদে দিয়ে শুটকি করে তারা হচ্ছে চিতই পিঠার মধ্যে আমরা যেমন কালো জিরা ভর্তা করে খাই সেরকম কালো জিরা ভর্তার মতো করে চিতই পিঠার ভিতরে দিয়ে তারা রান্না করে খায়। অন্যদিকে আমি পেঁয়াজগুলো রিং রিং করে কেটে তারপরে আলাদা খোসা ছাড়িয়ে সাইজ মতো নিয়েছি। আর এদিকে পরিমাণ মতো মশলা, আদা রসুন, পেঁয়াজ রসুন এগুলো দিয়ে রেখেছি। আর তারপর একটা ফ্রাই প্যান গরম করে আমি এই হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। তারপর মাছ ভাজার পরে যে তেল ছিল সেই তেলটার ভিতরেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজগুলো হালকা হালকা যখন লাল লাল হয়ে আসবে সেই সময় আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দিব। আসলে এই মাছগুলো রান্না করে খেতে অনেক স্বাদ আর অনেক টেস্ট হয়। তারপর আমি বাদবাকি মশলা দেওয়ার পরে হালকা করে পানি দিব। পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, তাহলেই আমার এই মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে যাবে। তারপর মাছটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব আছে আছে। তারপর দেখুন যে ফাইনালি লুক আমার কেমন আসছে। এটা আসলে এটা রান্না না করলে আপনারা বুঝবেন না যে এটা স্বাদটা কেমন ছিল। তো গাইজ, আজকে দুপুরের জন্য আমি ভাত বেড়ে নিলাম প্লেটে, আর সাথে ছিল কাটুয়া ডাঁটা। সেই কাটুয়া ডাঁটাটাও অনেক স্বাদ আর টেস্টি। এটা সঙ্গে ছিল আরও ট্যাংরা মাছের চচ্চড়ি, সেটা আমার গাছের ধুমা দিয়েই আমি তৈরি করেছি, রান্না করছিলাম। তো আজকে দুপুরে আমি এগুলা দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো আমার এই যে ফাইনালি এই যে এই তরকারিটার কালার আমার এমন আসছে, কিন্তু এটা খাইতে অনেক টেস্ট এই ইয়াটাও, ডাঁটাটাও। আর এটা হচ্ছে কাটুয়া ডাঁটা নামে পরিচিত। এই নাটোরের লালপুরের মানুষের অনেক প্রিয় এই ডাঁটাটা। আর এখানকার ডাঁটা সবাই পছন্দ করে, আর এটার স্বাদও অন্যরকম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।